আসসালামু আলাইকুম। আজকে আমি একজন লোকের সাথে একটু মিট করতে যাচ্ছি, হ্যাঁ, <clears throat> মানে দেখতে চাচ্ছি যে তার আসলে দৈনিক দিনটা কেমন যাচ্ছে বা তার লাইফস্টাইলটা কেমন বা সে কিসের জন্য এত পরিশ্রম করতেছে, এসব সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। লোকটি অপরিচিত কেউ না, আমার ছোটবেলার বন্ধু আর কি। ঠিক আছে, যাই। যে ঘাস ক্ষেত দেখতেই পাচ্ছেন, ঘাস ক্ষেত। এমন রোদ, মোটামুটি রোদের পাওয়ার আছে, খারাপ না। সকাল সকাল চলে আসলাম তার সাথে। আজকে তাকে একটু জিজ্ঞেস করবো যে কি আসল বিষয়, মানে তার দিনকাল কিভাবে চলছে, এভাবেই কি তার পাড়ে দেওয়া বা অথবা গরুর জন্য ঘাসগুলো কাটতেছে। তার মনে হয় গরু আছে অনেক, কারণ অনেক বড় ঘাস ক্ষেত তো, ক্ষেতটা অনেক বড় দেখা যাচ্ছে। এই যে এই বিঘা টিঘা নিয়ে একদম এই পর্যন্ত, মানে এগুলো পুরোটা জমিটা অনেক বড় হবে। আমি যেহেতু জমির আকার টাকার এগুলো কম বুঝি, তো চলে আসছি। ভাই, আপনার সাথে কি কোনো কথা বলা যাবে?
অবশ্যই।
আপনি কতদিন যাবত এই ঘাস ক্ষেতটাতে পরিশ্রম করতেছেন?
ঘাস ক্ষেত মূলত আমাদের ছোট থেকে আছে, গরু যাতে আছে, ঘাস ক্ষেতও আছে।
হুম।
তো এই অনেক বছর ধরে আমরা ঘাস ক্ষেত করি গরুর লেগা, গরু পালনের জন্য আর কি।
হুম। তো ভাই, আপনার কয়টা গরু আছে?
আমাদের গোয়াল ঘরে প্রায় 8-10 থেকে 10 টাকা গরু আছে আর কি।
8 থেকে 10টা হবে না?
জি।
এখানে গাভী কয়টা আর যে দারমা কয়টা আছে?
গাভী আছে তিনটা, দারমা আছে তিনটা, বাছুর আছে, সব মিলে আর কি 8-10টা হবে।
হ্যাঁ। তো ভাই, আপনি কি এই প্রতিদিন এই ঘাস খেতে এরকম আট রোদের মাঝখানে আপনি কি প্রতিদিন আসেন?
প্রতিদিন আসি না, মানে আব্বু কাটে, আমিও কাটি। তারপর যে যে সময় বাড়িতে ফ্রি থাকে তখনই কাটি।
আপনি তো পড়াশোনা অবস্থায় আছেন না?
জি, আমি তো সরকারি কলেজে পড়ি, ডিগ্রি সেকেন্ড ইয়ারে, যে পলিটিক্যাল সায়েন্স নিয়ে আর কি।
আচ্ছা, তো ভাই আপনার এই পরিশ্রম দেখে মানে আমার একটু মানে মনে খুঁত জাগলো যে মানে আপনি এত কষ্ট করতেছেন এই পড়াশোনা অবস্থায়, পড়াশোনা চালায় খরচ চালায় কি?
খরচ আমার আব্বু আম্মু চালায়।
আচ্ছা আচ্ছা ভাই, একটু এদিকে তাকায় একটু কথা বলেন, একটু সুবিধা হবে আমার জন্য আর কি, আমার অডিয়েন্সদের জন্য একটু সুবিধা হবে।
আমি তো কাজ করতেছি না তো।
আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করতেছি একটু। <clears throat> তা আপনার পড়াশোনার খরচ এগুলো কিভাবে হয়?
এগুলো আমার আব্বু আম্মু দেয়।
আব্বা আম্মুর দেয়, হ্যাঁ।
জি।
আর <clears throat> মানে গরু ছাড়াও কি অন্য কোনো প্রজেক্ট আছে?
হ্যাঁ, প্রজেক্ট আছে, আমাদের বাজারে দুটো দোকান আছে, দোকান ভাড়া পায়।
হুম হুম।
তারপরে গরুর দুধ বিক্রি করে। তারপরে আমার আব্বু মেম্বার, মানুষের বিভিন্ন কাজে কামে যায়। এমনি মোটামুটিভাবে চলে যায় আর কি।
আচ্ছা, তাহলে সংসার জীবনটা এভাবে চলতেছে না?
জি।
যাক <clears throat> guys, আমরা শুনতেই পেলাম তার মুখ থেকেই যে তাদের গোয়াল ঘরে 8 থেকে 10টা গরু আছে, তাদের সংসারটা এভাবেই চলতেছে। আর সে অনেক শিক্ষিত, বুঝতেই পারলাম। তার মানে চাঁদপুর সরকারি কলেজে পড়াশোনা করে। এখানে অনেক রোদ, আমার নিজের অসহ্য লাগতেছে। আর সে কিভাবে এগুলো এভাবে কাজ করতেছে আল্লাহ জানে। সো সবাই তার জন্য দোয়া করবেন। সে অনেক পরিশ্রমী একটা ছেলে, তাকে দেখলেই বোঝা যায় যে সে অনেক পরিশ্রমী। সে অনেক পরিশ্রম করতে হয়তো বা স্বাচ্ছন্দ্য বোধ করে। তার পরিশ্রম দেখে আমি নিজেই অবাক হচ্ছি যে এমনভাবে পরিশ্রম, 8-10টা গরু সে নিজে হ্যান্ডেল করে, তার বাবা আছে, বাবাও হ্যান্ডেল করে। তাদের ফ্যামিলিতে হয়তোবা এছাড়া হয়তোবা অন্য পুঁজি আছে, তো আমরা শুনতে পেলাম পুঁজি যোগ এভাবেই চলে। যা খারাপ না, মধ্যবিত্ত একটা পরিবার তো, আল্লাহ পাক হয়তো তাদের দিকে তাকিয়ে হয়তো বা এইভাবে চালাচ্ছে। সো গুড বাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন তার জন্য, হ্যাঁ।